এইটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ মার্কেট, ঈদগাহ মাঠের দক্ষিণ পাশে মার্কেটের জন্য গ্যারেজ তৈরি করা হয়েছে। এই গ্যারেজে অনেক সুবিধা আমাদের মার্কেটের জন্য। মার্কেটে গাড়ি রাখলে এবং মার্কেটের সামনে গাড়ি পার্কিং এর করে রাখলে মার্কেটে কাস্টমার ঢুকতে পারে না, যানজট তৈরি হয়। তার জন্য এই মার্কেটটি জন্য কর্তৃপক্ষ গ্যারেজ তৈরি করে দিছে। আসুন, গ্যারেজের কি কি সুবিধা, গ্যারেজে রাখলে কয় টাকা নেয়, সব বিস্তারিত আমরা শফি চাচার কাছ থেকে শুনবো। যে গ্যারেজে অনেকে মোটরসাইকেল রাখছে, তো গ্যারেজ এখনো পরিপূর্ণ হয়নি। বিশাল বড় গ্যারেজ কিন্তু ফাঁকা পড়ে আছে। আমরা চাচ্ছি যে গ্যারেজ পরিপূর্ণ হবে, মার্কেট ফাঁকা হবে, মার্কেটের সামনে গাড়ি পার্কিং করা যাবে না। মার্কেটের সামনে গাড়ি পার্কিং করলে কাস্টমার ঢুকতে পারেন না, অনেক অসুবিধা। তাই আমি অনুরোধ করব মার্কেট কর্তৃপক্ষকে যেন সকলকে নির্দেশ দেয়, সবাই যেন গাড়ি নিয়ে এসে গ্যারেজে রাখে, মার্কেট যেন মুক্ত হয়। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
চাচা জি আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি। যে আপনার গ্যারেজ কবে থেকে স্টার্ট দিছেন?
জয়পুরহাট ঐতিহ্যবাহী মার্কেট মসজিদ মার্কেট।
জি
এই মার্কেটের অনেক দোকানদার আছে, তাদের গাড়ি আছে এবং যারা এখানে মার্কেট করতে আসে তাদেরও গাড়ি নিয়ে আসে করে। এই মার্কেটের সৌন্দর্য বৃদ্ধি এবং দোকানদারদের সুবিধার থেকে কর্তৃপক্ষ একটা বিশাল আকারে কেন্দ্রীয় মসজিদ মার্কেটের আলহামদুলিল্লাহ আমরা 24 ঘন্টা এখানে সেবা দিচ্ছি। আমাদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে। এখানকার দোকানদার ভাইরা তাদের গাড়ি এখানে নিরাপদে রাখতে পারবে, পাশাপাশি যারা মার্কেট করতে আসবে তারাও এখানে গাড়ি রাখতে পারবে এবং যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গাতে সার্ভিস করে এখানে সকালে রাখে গেল, তারা পরবর্তীতে নিয়ে যেতে পারবে। এই সুযোগ সুবিধাগুলো আমাদের আছে। আমরা তাৎক্ষণিকভাবে এখানে মোটর সাইকেল মালিকদের যাবতীয় সুযোগ সুবিধার কথা চিন্তা করে সিসি ক্যামেরার ব্যবস্থা করেছি আমরা। তাৎক্ষণিকভাবে আমাদের এখানে 24 ঘন্টায় লোক থাকে, তারা এই গাড়িগুলা কিভাবে এখানে নিয়ে আসতেছে আমরা এন্ট্রি করি, আমরা দুটো পাস দেই, একটা গাড়িতে থাকে, একটা টোকেন থাকে, তারা মিলায়ে তাদের মোবাইল নাম্বার নিয়ে আমরা তাদেরকে গাড়ি সরবরাহ করি।
জি জি, একটা টোকেন তাদের কাছে থাকে।
অনেক সময় দেখা যায় গাড়ি আলা আসতেছে না ওই দিন, তাদেরকে আমরা মোবাইল করি।
জি
অনেক সময় আপনাদের মার্কেটের মালিকেরা তারা গাড়ি রেখে ঢাকাতে মার্কেট করতে যায়।
জি
এই সব সুযোগ সুবিধাগুলো আমরা ইনশাল্লাহ আছি। আমরা যত্ন সহকারে এবং সর্বোচ্চ নিরাপত্তার দিক বিবেচনা করে আমরা এটা কাজ করতেছি।
জি। দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেন সবকিছু। দেখেন, অন্য অন্য কোনো গ্যারেজে এত সুযোগ সুবিধা নেই, সিসি ক্যামেরার ব্যবস্থা নেই, তাদের এন্ট্রির ব্যবস্থা নেই, দিনরাত 24 ঘন্টার ব্যবস্থা নেই। হয়তো আছে ব্যবস্থা কিন্তু রাতের নেই। এখানে আসলে আপনারা সকল সুযোগ সুবিধা পাবেন। যদি কেউ মনে করেন যে আমি রিক্সা রাখবো, রাখতে পারেন। যদি কেউ মনে করেন যে অটো রাখবো, সে ব্যবস্থাও চাচা করেছে। আপনারা আসুন,
মার্কেটকে সহযোগিতা করুন গ্যারেজে গাড়ি রেখে।
আর আমার মার্কেটের ভাইদেরকে বলবো, আপনারা মার্কেটের ভিতরে গাড়ি না রেখে গাড়ি দূর দূরান্ত থেকে আসেন, গ্যারেজে গাড়ি রাখেন এবং অনেক নিরাপত্তা আছে এবং আপনাদের জন্য স্বল্প মূল্যে, নাম মূল্যে একটা ফি নেয়, আপনারা আসে রাখেন। এটা যেটা আমাদের চা খাতেও শেষ হয়। তাই আপনাদেরকে হচ্ছে অনুরোধ করব, আপনারা মার্কেটের সামনে গাড়ি না রেখে গ্যারেজে রাখুন, নিরাপদে রাখুন।